বিসমিল্লাহির রহমানির রহিম। thanay GD কিভাবে করবেন এবং কখন করবেন, কি কি বিষয়ে জিডি করা যায়, এই বিষয়টি নিয়ে সবিস্তারে কথা হবে। সাথে আছি এডভোকেট আরিফুল হক তায়েফ। থানায় জিডি করার আগে আমাদেরকে জানতে হবে কোন কোন বিষয়ে জিডি করা যায়। ধরুন আপনার একটি সার্টিফিকেট হারিয়ে গেছে কিংবা এনআইডি কার্ড হারিয়ে গেছে, পাসপোর্ট হারিয়ে যেতে পারে, মূল্যবান কোনো দলিল হারিয়ে যেতে পারে বা কোনো মানুষ হারিয়ে গেছে, অথবা আপনি এমন কিছু আশঙ্কা করছেন, এমন কোনো ঘটনা বা দুর্ঘটনা বা এমন কোনো অপরাধ ঘটার আশঙ্কা করছেন যে অপরাধের ফলে আপনি মানসিক, শারীরিক কিংবা আইনগতভাবে আপনি একজন হয়রানি শিকার হওয়ার সুযোগ রয়েছে। এমন ঘটনা যদি ঘটার সম্ভাবনা যদি থাকে, তাহলে আপনি একটি স্থানীয় থানায় আপনি একটি জেনারেল ডায়েরি করতে পারেন, যেটাকে আমরা সংক্ষেপে জিডি বলি। এ বিষয়ে বাংলাদেশ পুলিশ প্রবিধান পিআরবি 377-এ বলা আছে এবং পুলিশ আইন 40 ধারায় এ বিষয়ে বলা আছে। অর্থাৎ এ বিষয়ে যদি কোনো ধরনের কোনো নাগরিক যদি কোনো ধরনের কোনো মূল্যবান বস্তু যদি হারিয়ে যায় কিংবা ভবিষ্যতে ঘটার কোনো সম্ভাবনা থাকে এমন কোনো অপরাধের সম্পর্কে আপনি স্থানীয় থানাকে বা আপনি অথবা সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটকে তথ্য দিতে পারেন। থানা পুলিশ বই 65 অনুযায়ী এটিকে রেকর্ড করবেন এবং এটি রেকর্ড করতে থানা অবশ্যই বাধ্য থাকবে। তাহলে এই বিষয়গুলো নিয়ে আপনি চাইলে থানায়, সংশ্লিষ্ট থানায় জিডি করতে পারেন। এখন এই জিডিতে আপনার যে বিষয়গুলো উল্লেখ করতে হবে সেটি হলো, আপনার যদি কোনো দলিল বা ডকুমেন্ট হারিয়ে থাকে, সেই দলিলের যেই পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা দিতে হবে, কোন দলিল হারিয়ে গেছে, সেই দলিলের নাম্বার কত এবং কখন হারিয়ে গেছে, বা আপনি কি চাচ্ছেন, বা এমন কোনো অপরাধ সংগঠনের সম্ভাবনা যদি থাকে তাহলে যেটি সম্পর্কে সংগঠনের সম্ভাবনা থাকবে বা যাদেরকে আপনি সন্দেহজনক মনে করতেছেন, যাদের ধারা তাদের নাম উল্লেখ করতে হবে। বা আপনার যদি কোনো সিম কার্ড কিংবা মোবাইল হারিয়ে যায়, আজকাল সিম কার্ড বা মোবাইলের মাধ্যমে অনেক নানান অপরাধ তৈরি হয়ে থাকে। অর্থাৎ আপনার সিম ব্যবহার করে যদি কেউ যদি অপরাধে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনার সিম হারিয়ে গেলে আপনাকে সেক্ষেত্রে জিডি করতে হবে এবং এই জিডির ভিত্তিতে থানা কর্তৃপক্ষ চাইলে মামলাও নিতে পারে। তাহলে আপনার মামলা হোক বা না হোক, যেভাবেই হোক, আপনার যদি কোনো মূল্যবান জিনিসপত্র হারিয়ে যায় কিংবা এমন কোনো অপরাধ ঘটার সম্ভাবনা আছে যেটার কারণে আপনি হয়রানির শিকার হতে পারেন, তাহলে আপনি স্থায়ী থানায় একটি জিডি করতে পারেন এবং এই জিডি সম্পূর্ণ বিনামূল্যে থানা কর্তৃপক্ষ নিতে বাধ্য। তো এই ছিল আজকের আলোচনা। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।